4 মাস পর লন্ডন থেকে বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia দেশে ফিরেছেন। তার সঙ্গে দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid হোসেনও ফিরেছেন। দেশে ফিরেই তিনি দ্রুতই তারেক রহমানের দেশে ফেরার ইঙ্গিত দিয়েছেন। মঙ্গলবার 6 মে রাজধানীর গুলশানের বাসভবন ফিরোজায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই ইঙ্গিত দেন তিনি। খালেদা জিয়ার ব্যক্তিগত এই চিকিৎসক বলেন, জোবাইদা রহমান এসেছেন, 17 বছর তাকে সরকার আসতে দেয়নি। তাদের মেয়ে জাইমা রহমান কিছুদিন আগে যুক্তরাষ্ট্রে একটি রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিয়েছেন। ইনশাআল্লাহ সেই দিন আর বেশি দিন নেই, দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান এই মাঠে এসে নেতৃত্ব দেবেন। তিনি আরও বলেন, ব্রিটেন থেকে যে নেতৃত্ব তিনি দিচ্ছেন, অর্থাৎ শুধু বিএনপির নয়, গণতন্ত্র প্রতিষ্ঠার নেতৃত্ব দিতে অল্প কিছুদিনের মধ্যে তিনি চলে আসবেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডক্টর জোবাইদা রহমানকে নিয়ে জাহিদ বলেন, খালেদা জিয়ার সঙ্গে তিনি দেশে এসেছেন, সময় বলে দেবে তিনি কতদিন থাকবেন, তবে আবার সেখানে ফিরে গিয়ে স্বামী ও মেয়েকে নিয়ে সবকিছু গুছিয়ে দেশে প্রত্যাবর্তন করবেন।